আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে বন্ধ সিমের অফারটি চেক করতে হয়। সিম যদি আপনার ফোনে রানিংও থাকে, এরপরও আপনি চেক করতে পারবেন যে আপনার বন্ধ সিমের অফারটি আপনার কাছে চালু আছে কিনা। সিম কয়েকদিন যদি বন্ধ থাকে, সেই সিমটি আবার নতুন করে আপনার মোবাইলে উঠিয়ে আপনি চেক করতে পারবেন। এবং কি আমার বন্ধ সিমও যদি থাকে, তাহলেও আপনি দেখতে পারবেন যে আপনার বন্ধ সিমের অফারটি আছে কিনা। তাহলে চলুন দেখে আসি কিভাবে এই বন্ধ সিমের অফারটি চেক করতে হয়। তার আগে একটি কথা না বললেই নয়, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে আসি কিভাবে বন্ধ সিমের অফারটি চেক করতে হয়। বন্ধুরা, প্রথমে আমার ডায়াল অপশনে চলে যাব। ডায়াল অপশনে চলে যাওয়ার পর আমি এক এই জায়গায় ডায়াল করে দিব star one two one star two double zero hash দিয়ে এই কোডটি আমি ডায়াল করে দিব। দেখুন, আমি বাংলা লিঙ্কে আমার দুইটি সিম রয়েছে, আমি দুই নম্বরে ডায়াল করে দিব। ডায়াল করে দেওয়ার পর এখন আপনাকে দেখাবো যে আমার বন্ধ সিমের অফারটি এই জায়গায় আছে কি না। একটু ওয়েট করতে হবে। দেখুন, সরি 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 লেখা চলে এসেছে, আমার এই সিমটিতে বন্ধ সিমের অফার নেই। তাহলে আমি আপনাকে আরেকটি ওয়েতে দেখাবো যে কিভাবে বন্ধ সিমের অফারটি চেক করতে হয়। বন্ধুরা, আমাদের যে ফোনের মেসেজ আছে, মেসেজ অপশনটি ওপেন করে নেব। মেসেজ অপশনটি ওপেন করে নেওয়ার পর আমরা যেভাবে কাউকে মেসেজ করি সেভাবে আমরা এই মেসেজটি করতে হবে। দেখুন, আমরা এই জায়গায় টাইপ করে দিব four three four three type করে দিয়ে এই কোডটিতে আমরা কি করব, একটি মেসেজ সেন্ড করে দেব। মেসেজটি সেন্ড করব, কোন মেসেজটি সেন্ড করব, আমাদের যে সিমটিতে আমরা অফারটি দেখতে চাচ্ছি সেই সিমের নাম্বারটি উঠিয়ে দেব। বন্ধুরা, এখন আমি সেই সিমের নাম্বারটি উঠিয়ে দিচ্ছি। বন্ধুরা, নাম্বারটি ওঠানোর পর আমরা এই নাম্বারটি সেন্ড করে দিব ফোর থ্রি ফোর থ্রি নাম্বারে। ওঠার নাম্বারটি সেন্ড করার জন্য আমরা যে সিমটিতে আমরা সিলেক্ট করেছিলাম সেই সিমটি দেখুন দুই নাম্বারে দুই নাম্বারে আমরা এই দুই নাম্বার বাংলালিংক সিম আমরা কী করব, সেন্ড করে দেব। সেন্ড করে দেব। দেখুন, সেন্ড করে দেওয়ার পর কিছুক্ষণের ভিতরে দেখুন একটা মেসেজ চলে এসেছে। মেসেজটি এখন আমরা কী করবো, আবার সেন্ডে ক্লিক করে দেব। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা কয়েক সেকেন্ড ওয়েট করুন। ওয়েট করার পর আবার আমাদের কাছে একটি মেসেজ চলে আসবে। দেখুন, দুঃখিত, এই সিমটি বন্ধ সিমের অফারের জন্য প্রযোজ্য নয়।
এখন এই সিমটি আমার বন্ধ সিমের অফারে নেই। এখন আমার যে আরেকটি সিম রয়েছে সেই সিমটিতে আপনাকে দেখাবো যে এই সিমটিতে বন্ধ সিমের কোনো অফার আছে কিনা। তার জন্য আবার আমরা ডায়াল প্যাডে চলে যাব। ডায়াল প্যাডে চলে গিয়ে ডায়াল প্যাডে গিয়ে আমরা টাইপ করে দিব one two one star two double zero hash দিয়ে আমরা আবার ডায়াল করে দিব। আমরা যে এর আগে দুই নাম্বার সিমে দেখেছিলাম, এখন আমরা কি করব, এক নাম্বার সিমে দেখব। এক নাম্বার সিমে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখুন কিছুক্ষণ ওয়েট করুন। ওয়েট করার পরে আমার এই জায়গায় অফারটি চলে আসে কিনা দেখুন, আমার এইদিকে অফারগুলো চলে এসেছে। কিন্তু অল্প টাকা দিয়ে আমরা তুলনামূলকভাবে এমবি মিনিট বেশি পাবো এই অফারটি দিয়ে। একটু বন্ধ সিমের অফারে যদি থাকে এই অপশনটি আপনার চলে আসবে। এখন আমি আরেকভাবে আপনাদের দেখাচ্ছি যে বন্ধ সিমের অফারটি আসলে আপনার সিমে আছে কি না। তার জন্য আবার আমরা কী করব, মেসেজ অপশনে চলে যাব। মেসেজ অপশনে চলে যাওয়ার পর বন্ধুরা আগের মতো আমরা কি করব, এই জায়গায় টাইপ করে দেব four three four three. Type করার পর এই কোডটিতে আমরা একটি মেসেজ পাঠিয়ে দিব। মেসেজ পাঠিয়ে দেব কোন নাম্বার, যে নাম্বার আমরা এক নাম্বার সিমে যে ডায়াল করেছি এক নাম্বার সিমের নাম্বারটি আমরা ডায়াল করে দেবো। যে সিমটি আমরা বন্ধ সিমের অফার দেখতে চাচ্ছি সেই সিমের নাম্বারটি আমরা ডায়াল করে দেব। সেই বন্ধ সিমের অফারটি এখন দেখার জন্য আমার যে এক নাম্বার সিমের নাম্বারটি এ জায়গায় আমি এখন আমরা সেন্ড করে দেব। দেখুন বন্ধুরা আবার আমাদের এরকম একটা মেসেজ চলে এসেছে। এই জায়গা থেকে আমরা এখন কী করবো, সেন্ডে ক্লিক করে দেবো। সেন্ডে ক্লিক করার পর বন্ধুরা কিছুক্ষণের ভিতরে আপনি দেখতে পারবো যদি অফারটি থেকে থাকে তাহলে এই জায়গায় চলে আসবে। দেখুন বন্ধুরা এই জায়গায় আমার অভিনন্দন লেখা চলে এসেছে, বন্ধ সিমের অফারটি এই সিমে প্রযোজ্য। দেখুন বন্ধুরা আমার এই সিমটিতে বন্ধ সিমের অফার রয়েছে। দেখুন অল্প টাকায় এই অফারগুলো আপনি পেতে পারেন। আটষট্টি টাকায় ছয় জিবি ইন্টারনেট সাত দিনের মেয়াদে আপনি পেয়ে যাবেন। এগুলো অফার এদিকে দেওয়া রয়েছে। আপনি এই বন্ধ সিমের অফারটি এভাবে চেক করে আপনি বন্ধ সিমের অফার নিতে পারেন। যদি আমার ভিডিওটি দেখে কিছু শিখতে পারেন, কিছু উপকার হয়ে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন, একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।